নমস্কার বন্ধুরা, এক ঘেয়েমি ডাল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? চলুন আপনাদের জন্য একটি নতুন ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের কাছে শেয়ার করব ডালের রেসিপি। আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আমি ডালটা ভেজে নেব। ডাল আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি ডালটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ঠান্ডা করে নেব, নিয়ে ডালটা ধুয়ে নেব। ডালটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দিলাম। এদিকে আমি ডালটা ধুয়ে নেব। ডাল ধুয়ে নিয়েছি। এবার আমি জলের মধ্যে ডালটা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট লাগবে ডালটা সেদ্ধ করতে।
লঙ্কাটা দিয়ে দে।
আমি লঙ্কা দিয়ে দেবো ডালের সেদ্ধর সাথে, যাতে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি ইঁচড় কেটে রেখেছি, ইঁচড় কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আমি এবার এই ইঁচড়টা এই ডালের মধ্যে দিয়ে ইঁচড়টা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো হলুদ দেব, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। লবণ দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু আদা বাটা দেবো, আগের থেকে করে রেখেছিলাম আদা বাটা, সেই আদা বাটাটাই দিয়ে দেব। ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে ডাল বানিয়ে খাবেন ইঁচড় দিয়ে, খুব টেস্টি লাগে।
ইঁচড় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। এবার আমি ডালটা নামিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এবার আমি ডালটা সাইডে রেখে দিয়ে কড়াই দিয়ে দেব। গ্যাস ধরিয়ে দিলাম। এই কোটোতে জিরে আর ধনে নিয়ে নিয়েছি, আমি এটা ভেজে নেব। আমি বেশি করেই ভাজি ঘরের জন্য। কটা শুকনো লঙ্কাও দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা জিরে সম্বরা দিয়ে দিলাম। এবার আমি ডালটা ঢেলে দেব। একবার এইভাবে ডালটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। বাড়ির সবাই আপনার প্রশংসা করবে। এবার আমি মিক্সিতে মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা হয়ে গেছে, ডাল ফুটে গেছে। এবার আমি এক চামচ ঘি দেব ডালে। ওয়ান টিস্পুন ভাজা মশলা, সেই ভাজা মশলাটা দিয়ে দেব। ডালটা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব সুন্দর লাগে ডাল এইভাবে ইঁচড় দিয়ে। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।